ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা একটু ইনফরমেটিভ টাইপের হতে চলেছে। তো আজকের ভিডিওটায় আমি তোমাদের বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সংখ্যালঘু যুবক যুবতীদের, অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি আর শিখ এই সম্প্রদায়ের মধ্যে যারা পড়ে তাদের জন্য পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রাক নিয়োগ আছে, প্রিলিমিনারি বা পরীক্ষার জন্য মানে সিলেক্টেড হওয়ার জন্য একটা প্রশিক্ষণ কেন্দ্র শুরু করতে চলেছে। তো কারা কারা এর সঙ্গে কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে বা কী যোগ্যতা মান দরকার সেটা এখানে বলে দিয়েছে। বয়স হতে হবে 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক অথবা তার সমতুল্য। পুরুষদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার ও মহিলাদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার। গোর্খা গাড়োয়ালিদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার। তো এখানে আরও বলেছে যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম সংখ্যালঘু যুবক যুবতীদের পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রাক নিয়োগ প্রশিক্ষণের জন্য আবেদনের আহ্বান করেছে। চলতি বছরে কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে আবেদনকারীরা প্রাধান্য পাবে। আচ্ছা, মানে বলেছে যে বর্তমানে যে দুটো পরীক্ষা হতে চলেছে সামনে, তারা যারা ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য অগ্রাধিকার পাবে তারা। তো এটা লাস্ট ডেট বা এখানে আরও প্রয়োজনীয় তথ্যাবলী তোমাদের কিছু বলে দিয়েছে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, প্লাস কোচিংয়ের সময়কাল 3 মাস, সপ্তাহে 2 থেকে 3 দিন। প্রশিক্ষণের খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। আবেদনটি করতে হবে www. এই ওয়েবসাইটে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি বা আবেদনের লিঙ্কটি আমি তোমাদের আমার ডিসক্রিপশান বক্সের চ্যানেলে আমি দিয়ে দেবো, ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা সেখানে ক্লিক করে তোমরা আবেদনটা করতে পারবে। সেখানে নাম, ঠিকানা আর কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, দেন তোমরা অ্যাপ্লাই করবে। তারপর সিলেক্টেড হলে তোমাদের ফোন করে ডেকে নেওয়া হবে। ডেকে নিয়ে তোমাদের শরীর শারীরিক মাপঝোপ করার পর সেখানে সিলেক্টেড হলে তারপর তোমাদের পড়াশোনা শুরু করানো হবে। তো অনলাইন আবেদন প্রসেস দেওয়ার শেষ তারিখ হচ্ছে 4 তারিখ। তো তোমরা সবাই যারা এই সংখ্যালঘু আছো তারা একদম দেরি না করে তোমরা অ্যাপ্লিকেশানটা করো এবং আশা করি এখানে পড়াশোনা করলে তোমরা অনেকটা এগিয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগার জন্য আমি ভিডিওটা তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম। তো তোমরা যারা যারা ইচ্ছুক সবাই অ্যাপ্লাই করো, আর লিঙ্কটা পেয়ে যাবে আমার ডিসক্রিপশান বক্সে। তো ভিডিওটা এই পর্যন্তই। জয়।